একশো, দুশো, তিনশো, চারশো, দেখি বাড়ছে বাড়ছে, পাঁচশো, ছশো।
একা একা কি করছিস দিদিভাই?
কিছু না তো, বইটা উল্টে পাল্টে দেখছিলাম।
দিদিভাই, কাল তো হঠাৎ তোর বাবা এখানে কেন এসেছিল রে?
আসলে বাবা আমাকে ছেড়ে কোনোদিনও থাকেনি তো, তাই।
হ্যাঁ, তুই কি কাউকে ভালবাসিস?
হঠাৎ এই কথাটা বললে কেন?
এমনি বললাম।
তুমি দাদুকে আমার কথাটা বললেই পারতে, দেখে তো মনে হলো আমার দলেরই লোক।
বাবাকে আমি বুঝতে পারি, কিন্তু দাদুকে একদম বুঝতে পারি না।
কেন না বোঝার কি আছে? একদম রোমান্টিক নায়ক রাজেন্দ্র কুমার।
ওই, তুমি আমার ঘরে ঢুকে আমার নাতনি সর্বনাশ করছো?
দাদু, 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 তুমি ওকে কিছু করো না দাদু, তুমি ওকে কিছু করো না।
ও, আমার বন্ধুকে সামনে থেকে সরে যা পূজা, সরে যা পূজা।
না না।
নিন, মারুন, মারুন আমাকে। আপনি রাগের মাথায় গুলি চালিয়ে দিলে পূজার লাগতো, তাতে আমি হয়তো বেঁচে যেতাম, কিন্তু আমার ভালোবাসা মরে যেত। বাড়ি থেকে বেরোনোর সময় বাবাকে কথা দিয়েছি পূজাকে নিয়ে ফিরব। যদি একা ফিরি তাহলে আমি কোনোদিনও বাবাকে মুখ দেখাতে পারবো না।